নির্বাচনকালীন নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার চায় বিএনপি, তাই উপদেষ্টা পরিষদ থেকে দুই ছাত্র প্রতিনিধিকে দ্রুত সরে যেতে হবে।
ভোটে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতার জন্য তফসিলের আগেই উপদেষ্টা পরিষদ থেকে দুই ছাত্র প্রতিনিধিকে পদত্যাগ করতে হবে।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে বড় ধরনের রদবদলের আভাস মিলেছে। দায়িত্বশীল সূত্র জানিয়েছে, ছাত্র প্রতিনিধি দুজন সহ কয়েকজন উপদেষ্টাকে বিদায় জানানো হতে পারে। একই সঙ্গে নতুন মুখ আসছে গুরুত্বপূর্ণ দপ্তরগুলোতে। আগামী এক মাসের মধ্যেই এই পরিবর্তনের প্রক্রিয়া শুরু হবে।
দর্শক, রাজনীতিতে আর এক দিক থেকে তোলপাড় শুরু হয়ে গেছে। আসলে ডাকসু নির্বাচন আমাদের পুরো রাজনীতিকে নাড়াচাড়া দিয়ে তছনছ করে দিয়েছে, হিসাব নিকাশ পাল্টে গেছে। যেই বিএনপি যারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না, নির্বাচন বয়কট করার কথা বলছে, তাদেরকে কত হুমকি ধামকি ষড়যন্ত্রের কথা বলছে, তাই না? যেমন
ছাত্রদলের নেতাকর্মীদের উচিত আপাতত আপনাদের ধৈর্য ধারণ করা। রেগে গেলেন তো হেরে গেলেন। এই মুহূর্তে মাঠে কি খাচ্ছে, I means হচ্ছে ইউনিভার্সিটিগুলোতে যারা অধ্যয়নরত ছাত্রছাত্রী আছে তাদের ন্যারেটিভটা কোন দিকে, আপনাকে এটা কিন্তু বুঝতে হবে। আপনি যখনই কোনো কর্মকাণ্ড করছেন ভালোর জন্য, সেটা কিন্তু বিপরীতে চলে যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কি বিষয়টা নিয়ে হতে যাচ্ছে। আপনারা সবাই ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখতে দেখে বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, রাজনৈতিক অঙ্গনে উত্তপ্ত এবং উত্তাল হচ্ছে, সে বিষয়গুলো আপনাদের মাঝে ভিডিও কলে তুলে ধরার চেষ্টা করি। এই ভিডিওগুলো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সংগ্রহ করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, বাকি অংশগুলো আমরা একটু পরে দেখবো। তার আগে আপনাকে অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু এখানে বিস্তারিত দেখে আসবো।
নির্বাচনকালীন নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার চায় বিএনপি, তাই উপদেষ্টা পরিষদ থেকে দুই ছাত্র প্রতিনিধিকে দ্রুত সরে যেতে হবে। সময় সংবাদকে দেয়া সাক্ষাৎকারে কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর তার শঙ্কা, জাতীয় নির্বাচন বানচালে দিল্লি থেকে ষড়যন্ত্র করতে পারে আওয়ামী লীগ, তবে তা জনগণ আগের মতোই প্রতিহত করবে বলে মন্তব্য বিএনপি মহাসচিব বলেন, দলটি নিজেরাই নিজেদের ক্ষতি করছে। অতীতের ভুলের জন্য ক্ষমা চেয়ে দলের ভালো লোকদের সামনে এনে রাজনীতি করার চেষ্টা করলে আওয়ামী লীগের জন্যই মঙ্গল হতো। আহমেদ সালেহিনের বিশেষ রিপোর্ট।
নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনী রোডম্যাপ ঘোষণার পর অনিশ্চয়তা কেটে গেলেও নানা মহলে মতপার্থক্যে বাড়ছে ভোট নিয়ে সংশয়।
আপনারা সকলেই দোয়া করবেন যেন।
ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলোর বিপরীতমুখী অবস্থানে একদিকে সংকটের মুখে জাতীয় ঐক্য, অন্যদিকে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের গুপ্ত তৎপরতায় পরিস্থিতি অস্থিতিশীল হওয়ার শঙ্কা দেখছেন রাজনীতিবিদরা।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
এই বিষয়গুলো নিয়েই সময় সংবাদের সঙ্গে একান্ত কথা হয় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। তার মতে, সংকট বাড়তে থাকলে অনিশ্চয়তায় পড়বে পুরো জাতি, যা থেকে বেরিয়ে আসা কঠিন হবে।
ইলেকশন যখন হবে, এটা হওয়া সকলের সমর্থন করা উচিত এবং এগিয়ে যাওয়া উচিত। আনলেস আপনারা you will be in a serious crisis. এই যে জাতি একটা চরম বিপদের সম্মুখীন হবে, যে বিপদটা কাটিয়ে ওঠা এই জাতির পক্ষে সম্ভব হবে কিনা আমার সন্দেহ আছে।
ভারতে বসে আওয়ামী লীগের নির্বাচন বানচালের ষড়যন্ত্রের বিষয়ে ক্ষোভ ঝাড়েন বিএনপি মহাসচিব। বলেন, দলটি আবারও ভুল করলে জনগণ তাদেরকে প্রতিহত করবে।
From the beginning Awami League আপনার সন্ত্রাসী কার্যকলাপ করে এসছে, এবার জন্মের পর থেকে। তার পক্ষে এই ধরনের সমস্যা তৈরি করা এটা অস্বাভাবিক কিছু না, কিন্তু এটাকে প্রতিরোধ করবে জনগণ, তখন দেখবেন যে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাবে। ভারতে বসে যে সমস্ত কথাবার্তা বলছে বা যে সমস্ত কার্যকলাপ করছে, এগুলো আওয়ামী লীগের জন্য চরম ক্ষতিকর হচ্ছে। সে যদি ক্ষমা চেয়ে বরঞ্চ বলতো যে আমরা ভুল করেছি, বা কিছু ভালো লোকজনদের দিয়ে সামনে এগিয়ে দিয়ে রাজনীতি করার চেষ্টা করতো, তাহলে অনেক বেটার করতো।
নির্বাচন প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, আগামী সংসদ ভোটে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতার জন্য তফসিলের আগেই উপদেষ্টা পরিষদ থেকে দুই ছাত্র প্রতিনিধিকে পদত্যাগ করতে হবে।
দুইজন বৈষম্য বিরোধী নেতা আছেন, তাদের ব্যাপারে আমরা আগেই বলেছি যে they should not be in the cabinet. এটা এটা ইউনূস সাহেবের দায়িত্ব হবে যে একেবারে নিউট্রালিটি মেনটেন করার জন্য এদেরকে বলা যে তোমরা চলে যাও, বেটার। তা নাহলে তো প্রশ্ন উঠবেই।
নির্বাচনকালীন সরকারের বিষয়ে বিএনপি মহাসচিব আস্থা রাখতে চান ডক্টর মুহাম্মদ ইউনূস সরকারের উপরেই। আহমেদ।
দর্শক, রাজনীতিতে আর এক দিক থেকে তোলপাড় শুরু হয়ে গেছে। আসলে ডাকসু নির্বাচন আমাদের পুরো রাজনীতিকে নাড়াচাড়া দিয়ে তছনছ করে দিয়েছে, হিসাব নিকাশ পাল্টে গেছে। যেই বিএনপি যারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না, নির্বাচন বয়কট করার কথা বলছে, তাদেরকে কত হুমকি ধামকি ষড়যন্ত্রের কথা বলছে, তাই না? যেমন সালাউদ্দিন আহমেদ ছাব্বিশে আগস্টের পত্রিকায় এসেছে তার বক্তব্য, যারা নির্বাচন বয়কট করবে নিজেরাই মাইনাস হয়ে যাবে। এখন বিএনপি ধারাবাহিকভাবে নির্বাচন বয়কট করছে এবং বয়কটের হুমকি দিচ্ছে। যেমন আপনারা দেখেছেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন জাকসুতে তারা বয়কট করেছে, মজা না? এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কথা বলছে যে বয়কট করব, মানে অংশগ্রহণ করবো কিনা ভেবে দেখবো, এর অর্থ হচ্ছে অংশগ্রহণ নাও করতে পারি।
আসলে হিসাব তো ক্লিয়ার যে বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়, এমনকি কোনো বড় কলেজে ছাত্রদল জিততে পারবে না, সম্ভব নয়। জনগণ এই চান্দাবাজদের বর্জন করা শুরু করেছে। এই জায়গায় কারচুপির অভিযোগ তোলা, পিছু হটা, নির্বাচন বর্জন করা, এইসব নাটক করা ছাড়া তাদের সামনে আর কোনো উপায় নেই। কেমন লাগলো এখন দেখেন, যারা নির্বাচন বয়কট করবে নিজেরাই মাইনাস হয়ে যাবে। আসলে এই যে ছাত্রদল জাকসুতে নির্বাচন বয়কট করলো, তারা মাইনাস হয়ে গেছে। জাকসুর উপর, জাকসুর আমি যখন কথা বলছি তখন পর্যন্ত জাকসুর ফলাফল পাইনি, কিন্তু জাকসু ঠিকই হয়েছে, হবে, ভিপিজিএস দায়িত্ব নিবে, কিন্তু ছাত্রদল মাইনাস হয়ে গেল। একই সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এরকম ভূমিধস পরাজয় হবে, কোনো কম্পিটিশনই আসতে পারবে না। স্বতন্ত্র কিংবা এই বাগছাস বিভিন্ন জায়গায় কম্পিটিশন আসবে, যেমন জাহাঙ্গীরনগরে বাগছাস ভালো করবে বলে আমরা ধারণা করছি, কিন্তু ছাত্রদল কোনো লাইনেই নেই। এই কারণে এই ডাকসু জাকসু দেখেছে যে আসলে তাদের যে হাইপ ছিল ওটা মিথ্যা, ফাঁকা বেলুন। তাদের হাইপ শুধু টেম্পো স্ট্যান্ডে, আর টেম্পো স্ট্যান্ডে গেলে ভোট কমে, পাবলিক টয়লেটের ইজারা নেওয়া যায় কিন্তু ভোট পাওয়া যায় না, এতে মানুষ বিরক্ত হয়। যার ফলে সালাউদ্দিন আহমেদ কি বলেছেন জানেন? আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যারা এখনো না জানেন, এটা মিডিয়াগুলো তো এখন বিএনপির দখলে, এ কারণে বিএনপির জন্য নেতিবাচক খবর মিডিয়াগুলো প্রচার করতে পারে না, যতটুকু হয় সোশ্যাল মিডিয়ায়। বাংলাদেশের সব মিডিয়া, গুরুত্বপূর্ণ সব মিডিয়া বিএনপির দখলে এবং বিএনপির কোলে উঠে বসে আছে। এমনকি বিএনপির চান্দাবাজের রিপোর্ট করলে সাংবাদিকের চাকরি চলে যায়। সত্য সত্য রিপোর্ট, ওইটা করেও চাকরি চলে গেছে। মিডিয়াগুলো বিএনপি একদম সেই ফেসিবাদী আমলের মতো করে রেখেছে, বিএনপির বাইরে রিপোর্ট করা যাবে না। বাংলা ভিশন ওই ইশরাক যেভাবে বলে দেয় ওইভাবে কি মিথ্যাচারগুলো করে, আসিফ মাহমুদের বিরুদ্ধে মিথ্যাচার, তার বাবার বিরুদ্ধে মিথ্যাচার। তো এই হচ্ছে বাংলাদেশের মিডিয়া। এই কারণে আপনার বাস্তবতা জানতে পারছেন না। সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমি তার বক্তব্যের মূল জিস্ট পয়েন্টটা বলছি, কয়েকটা শব্দ, যে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন, নির্বাচন হবে কি হবে না, নির্বাচন আয়োজন নিয়ে শঙ্কা রয়েছে। কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন নিয়ে তো ঐক্যমতে পৌঁছানো যায়নি, এ কারণে শঙ্কা রয়েছে, এটা সালাউদ্দিন বলেছেন। এর অর্থ কি? ফেব্রুয়ারিতে নির্বাচন থেকে বিএনপি সরে আসার ইঙ্গিত। আমরা যে যুক্তি দিয়েছিলাম ওই যুক্তি, কি যুক্তি? ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার প্রধান কন্ডিশন হচ্ছে ঐক্যমত হওয়া। আর ঐক্যমত বিটুইন হুম, ঐক্যমত অ্যামংস হুম, বিএনপি, জামাত, এনসিপি, এই তিন গ্রুপের মধ্যে ঐক্যমত হলে সব গ্রুপ চলে আসে। তো সেখানে বিএনপি জামাতের মধ্যে মোটেও ফেব্রুয়ারি নির্বাচন ঐক্য নয়, ঐক্য নেই। আর বিএনপি জামাতের মধ্যে ঐক্য নয় মানে টোটাল রাজনীতি বিভক্ত। আপনি শুধু বিএনপিকে নিয়ে, আর বিএনপির সাথে লেবার পার্টি আছে আমাদের ইরান ভাই, গণ অধিকার পরিষদ নাই, আপনি এদের নিয়ে নির্বাচন করবেন? আর বাস্তবতাটা দেখেন না কি হবে তাহলে, যে ছাত্রদল জাকসুতে ভোট বর্জন করার পর ভোটারদের উপস্থিতি বেড়ে গেছে, রাতেও ভোট নিতে হয়েছে, অথচ ছাত্রদল বর্জন করেছে। এর মানে বর্জনের পর জনগণ, শিক্ষার্থীরা আরো বেশি সিদ্ধান্ত নিয়েছে না, ভোট দিতেই হবে, যেতেই হবে ভোট দিতে। এইটা হচ্ছে বাস্তবতা। দর্শক, এই জায়গায় কি কারে নিয়ে নির্বাচন করবে, কিভাবে নির্বাচন করবে? How is it possible? কোনো পসিবিলিটি তো নাই। তো দর্শক, সালাউদ্দিন টের পেয়েছেন যে এইসব এইভাবে হবে না। আবার ডাকসু নির্বাচনে শিবিরের বিজয়ের পর ডক্টর ইউনূস সরকার নড়েচড়ে বসেছে যে না, এই যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিজয়ী, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তো সংস্কার চায়, তারা বিএনপির মতো ফাঁক ফোকরে নির্বাচন সংস্কার বিরোধী না, মানে এই জাতি এখন সংস্কারমুখী, সংস্কার প্রত্যাশী, অতএব এই সংস্কার ছাড়া ইউনূস পার পাবে না মনে হয়। যার ফলে বিএনপি এখন ইঙ্গিত দিচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন বিষয়ে ঐক্যমত হয়নি, ঐক্যমত ছাড়া কিভাবে হবে। এর মানে বিএনপি এখন সময় নিতে চাইবে যে বিএনপি চাঁদাবাজদের দমন করার একটা উদ্যোগ নিতে পারে, তারেক রহমান দেশে এসে জনগণের কাছে যে জনপ্রিয়তা বাড়ানোর চেষ্টা করতে পারে, যখন দেখবে যে না অবস্থা ভালো তখন নির্বাচনে যাওয়ার একটা চেষ্টা করতে পারে। এর মানে নির্বাচন ডিলে হোক দেরিতে হোক, এটা বিএনপি এখন চাচ্ছে, সরাসরি বলে নাই কিন্তু ইঙ্গিত দিচ্ছে। ওই যে কথাটা বললাম যে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন বিষয়ে তো ঐক্যমত হয়নি, শঙ্কা রয়েছে, এটাই হচ্ছে ইঙ্গিত যে বিএনপি এখন ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না। সামনে দেখবেন যে নির্বাচনের সময় আসেনি, এই পরিবেশে নির্বাচন হবে না। জামাত শিবিরের কথাই বলবে যে এরাই তো কারচুপি করছে, যদি এটা পাগলও বিশ্বাস করবে না, কুত্তা ভাদ্র মাসে কুত্তাও বিশ্বাস করবে না, কিন্তু বলবে। মূল ধান্দা ফেব্রুয়ারিতে নির্বাচন থেকে সরে আসা।
ছাত্রদলের নেতাকর্মীদের উচিত আপাতত আপনাদের ধৈর্য ধারণ করা। রেগে গেলেন তো হেরে গেলেন। এই মুহূর্তে মাঠে কি খাচ্ছে, I means হচ্ছে ইউনিভার্সিটিগুলোতে যারা অধ্যয়নরত ছাত্রছাত্রী আছে তাদের ন্যারেটিভটা কোন দিকে, আপনাকে এটা কিন্তু বুঝতে হবে। আপনি যখনই কোনো কর্মকাণ্ড করছেন ভালোর জন্য, সেটা কিন্তু বিপরীতে চলে যাচ্ছে। মানুষ মনে করতেছে যে দেখো দেখো এরা তো এমনই। কেন বললাম, জাকসুতে যে নির্বাচন হচ্ছে সেটা নিয়ে প্রশ্ন আছে, তবে সাধারণ ছাত্রছাত্রীদের বক্তব্য প্লাস প্রশাসনের বক্তব্য যে না জাকসু নির্বাচন ফাইন, এখানে ছাত্রদল যেগুলা বলছে এগুলা গুজব, আবার শিবির বলতেছে যে সরি ছাত্রদল বলতেছে পুরা সিস্টেম তো কইরা ফেলছে। এগুলো নিয়ে পাল্টাপাল্টি বিতর্কের মধ্যে গতকালকে জাকসুতে ছাত্রদল একটা বিক্ষোভ মিছিল করছে, আর সেই বিক্ষোভ মিছিলে পেছন থেকে একটা আওয়াজ তৈরি হয়েছিল, ভুয়া ভুয়া। ভাবা যায়। আমার আলোচনার বিষয়টা এখানে না, আমার আলোচনার বিষয়টা হচ্ছে অন্য জায়গায়, যে বিএনপিকে টেকনিক্যালি জামাত কিন্তু একটা রোস্ট করে ফেলছে। রোস্টের বিষয়টা কেন বললাম, আমরা যারা ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটার আছি আমরা একজন আরেকজনের রোস্ট করি, কিন্তু এখন জামাত যেভাবে রোস্ট করছে এটা ঐতিহাসিক একটা রোস্ট হয়ে গেছে। আব্দুল হালিম জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল বড় পদে আছেন মাওলানা আব্দুল হালিম, তিনি বেশ কয়েকটা বক্তব্য দিয়েছেন। এর মধ্যে গুরুত্বপূর্ণ যে অংশটা আমার কাছে মনে হয়েছে যে আগে যারা নির্বাচনের আগে রাজাকার টেগিং ব্যবহার করে পাশ করতে চেয়েছে তারা এখন নির্বাচন বয়কট শুরু করেছে। আপনি ফোকাস অংশটা হচ্ছে, যারা অতীতে প্রতিনিয়ত নির্বাচনের দাবি করতেন তারাই এখন নির্বাচন বয়কট করা শুরু করেছেন। এটা তো এক ধরনের দ্বিচারিতা, মানে একই মানুষ বা ডাবল স্ট্যান্ডার্ড চরিত্র। এখন তিনি গুতাটা কোথায় মারছেন বুঝছেন নি? যে বিএনপি চাচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন করতেই হবে, করতে হবে, সরকারের মাথা গরম করে ফেলতেছে, রাজপথে নেমে যাবে, এবং কি ইন্টারিম যিনি আছেন ডক্টর ইউনূস, তিনিও নির্বাচনের দিকেই ধাবিত হতে যাচ্ছেন। কিন্তু জামাত চাচ্ছে নির্বাচনটা একটু পরে হোক, পিআর হোক, গণভোট হোক, আরো এখানে লেভেল প্লেইং ফিল্ড হোক। কিন্তু চাকসুর যেই ছাত্রদল, তারা যখন বলল যে আপনার তারা নির্বাচনে যাবে কিনা, এটা এখন একটা বিষয়, লেভেল প্লেইং ফিল্ড তারা খুঁজতেছে। অপরদিকে জাকসুতে নির্বাচন বয়কট করলো ছাত্রদল। তো এই যে বক্তব্যগুলা বা এই যে কর্মকাণ্ডগুলা, এগুলাতে বিএনপি নির্বাচন বয়কট করতেছে, কিন্তু যে বিএনপি নির্বাচন নির্বাচনের জন্য ফেনা তুলতেছে, এই জায়গাটাতে গুতা মারছে কে? এই জামাতের যিনি সহকারী সেক্রেটারি জেনারেল আছেন আব্দুল হালিম। এবং তিনি একটা গুরুত্বপূর্ণ বক্তব্য দিচ্ছেন, এটা অনেকেরই মাথায় রাখা উচিত। এই মুহূর্তে পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে রাজাকার শব্দটার যেই নেগেটিভিটি ছিল বা ধরেন একটা পাপিষ্ঠ পাপিষ্ঠ ফিল ছিল, ওই ফিলটা অনেকাংশে অনেকের মধ্য থেকে কাইটা গেছে। আবার অনেকে প্রকাশ্যে নিজেদেরকে রাজাকার দাবি করতেছে, লাইক সাংবাদিক ইলিয়াস, যে তিনি একাত্তরে যদি তার জন্ম হইতো তিনি পাকিস্তানের পক্ষ নিতেন, এখনো যুদ্ধ হলে তিনি পাকিস্তানের পক্ষ নেবেন। সো এই যে তাদের একটা ন্যারেটিভ বা পারসেপশন, বা শেখ হাসিনা সরকারের বিতাড়না বিতাড়নের আগে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, পরে একটা লাইন ছিল কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। তবে ওই দিনের রাজাকার শব্দ আর আজকের রাজাকার শব্দের মধ্যে অনেকটা পার্থক্য আছে। কিন্তু বাস্তবতা হচ্ছে বিএনপির যে রাজনৈতিক এই মুহূর্তে বা আওয়ামী লীগের যে রাজনীতি ছিল মুক্তিযুদ্ধ একাত্তর রাজাকার, এই জিনিসটা আসলে একটা জেনারেশনকে পজিটিভ একটা ভাইব দিচ্ছে জামাতের জন্য। যতই বেশি রাজাকার শব্দটা সামনে আসা শুরু করলো, তখন আমার কাছে মনে হচ্ছে যে ডাকসু জাকসু নির্বাচন এটা কিন্তু একটা মাপকাঠি তৈরি করতেছে। ইভেন জামাত এখন বলতেছে কি, সরাসরি তিনি বলতেছেন যে রাজাকার টেগিং বাংলাদেশে আর কোনো রাজনীতি চলবে না।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে বড় ধরনের রদবদলের আভাস মিলেছে। দায়িত্বশীল সূত্র জানিয়েছে, ছাত্র প্রতিনিধি দুজন সহ কয়েকজন উপদেষ্টাকে বিদায় জানানো হতে পারে। একই সঙ্গে নতুন মুখ আসছে গুরুত্বপূর্ণ দপ্তরগুলোতে। আগামী এক মাসের মধ্যেই এই পরিবর্তনের প্রক্রিয়া শুরু হবে। সরকারের মূল লক্ষ্য তিনটি: নির্বাচনের আগে মন্ত্রণালয়গুলোর কাজের গতি বাড়ানো, বিতর্কিত উপদেষ্টাদের ইমেজ রক্ষা করা এবং কাজের চাপ বন্টন করা। ঘোষিত দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনকে সামনে রেখে অন্তর্বর্তীকালীন এই সরকার নিজেদের কার্যক্রমকে আরও গুছিয়ে নিতে চায়।
বর্তমানে বাইশ জন উপদেষ্টার হাতে একচল্লিশটি মন্ত্রণালয় রয়েছে। এর মধ্যে মোহাম্মদ ফাওজুল কবির খান ও শেখ বশিরউদ্দিন সামলাচ্ছেন তিনটি করে মন্ত্রণালয়। পাশাপাশি দশজন উপদেষ্টা সামলাচ্ছেন দুটি করে মন্ত্রণালয়। সবচেয়ে বেশি দায়িত্বে আছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা, সশস্ত্র বাহিনী, জনপ্রশাসন ও ডাক টেলিযোগাযোগ মন্ত্রণালয় সহ মোট পাঁচটি দপ্তর তার অধীনে। অন্যদিকে উপদেষ্টা পদমর্যাদার বিশেষ সহকারী, বিশেষ দূত ও হাই রিপ্রেজেন্টেটিভ রয়েছেন তিনজন। এই সংখ্যা আরও বাড়বে বলে আভাস পাওয়া গেছে। প্রতিমন্ত্রী পদমর্যাদার ছয় বিশেষ সহকারী এবং সিনিয়র সচিব পদমর্যাদার একজনের দপ্তরেও রদবদলের সম্ভাবনা রয়েছে। সূত্র বলছে, বড় মন্ত্রণালয়ে থাকা কয়েকজন উপদেষ্টা ও বিশেষ সহকারীকে সরিয়ে দেওয়া হতে পারে অপেক্ষাকৃত ছোট দপ্তরে। বিপরীতে ছোট দায়িত্বে থাকা কিছু উপদেষ্টাকে দেওয়া হবে বড় মন্ত্রণালয়ের দায়িত্ব। সব মিলিয়ে আসছে একাধিক চমক। সরকারের ভেতর থেকে যেমন নতুন মুখ উঠে আসবে, তেমনি আনা হবে সরকারের বাইরের কয়েকজনকেও।
প্রিয় দর্শক, কিন্তু আপনারা সবাই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং বেশ কিছু তথ্য এবং গুরুত্বপূর্ণ তথ্য আপনারা এই ভিডিওটার মাধ্যমে আশা করি জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।